আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আলোচনা হবে কিভাবে আপনি একজন বিশ্বস্ত এজেন্টের কাছ থেকে ট্রানজেকশন করতে পারবেন, প্লাস এখানে লাইভ দেখানো হবে যে কিভাবে আপনাকে ডিপোজিট করে দেওয়া হয়। আপনারা অনেকে প্রশ্ন করেই বসেন যে ভাই আপনারা সত্যিকারের এজেন্ট কিনা কীভাবে চিনব। আসলে এটা বলাটা স্বাভাবিক, কেননা এই সেক্টরে মানে অনলাইন আপনার বেটিং সেক্টরে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট চিটার বাটপারে ভরা। তো সেই জায়গা থেকে আপনি কিভাবে একজন সৎ এজেন্টকে চিনবেন এবং তার সাথে কিভাবে আপনার বিশ্বস্ততার সাথে ট্রাস্টলি লেনদেন করতে পারবেন, কিভাবে ডিপোজিট হয়, আমরা কিন্তু কোনো কিছু হাইড করিনি, আমরা আপনাকে লাইভ দেখিয়ে দিব যে কিভাবে ডিপোজিট করি আমরা, ঠিক আছে। সেই সাথে আপনি একজন বিশ্বস্ত এজেন্ট পাবেন, I mean আমাদেরকে আমাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন সম্পূর্ণ ট্রাস্টেড, নিরাপত্তার সাথে, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। জাস্ট এক মিনিটে লেনদেন ওকে, ডিপোজিট হোক উইথড্র হোক আমরা এক মিনিটে কমপ্লিট করে দিব। অনেক এজেন্ট আছে দেখা যাচ্ছে ডিপোজিট দেয় ঠিকঠাক বাট উইথড্র দেয় না, এরকম কোনো ঝামেলা আমাদের মাঝে নেই। যখন উইথড্র লাগবে আমরা দিয়ে দেবো, যখন ডিপোজিট লাগবে আমাদের কাছে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন যে প্রবলেমটা আমরা হরহামেশাই ফেস করি সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমরা অ্যাকাউন্টে সাইট থেকে I mean এখান থেকে যে ইনবিল্ট ডিপোজিটের অপশন আছে বা উইথড্র অপশন আছে সেখান থেকে আমরা ডিপোজিট উইথড্র করি, এখানে সময় লাগে ঠিক আছে, বাট আরেকটা প্রবলেম দেখা দেয় সেটা হচ্ছে আপনার ডিপোজিট করেছেন সব কিছু ঠিকঠাক বাট টাকা আসেনি, আবার উইথড্র করেছেন ঠিকঠাক টাকা আসেনি আপনার অ্যাকাউন্টে, মানে টাকা ট্রান্সফার হয়নি। এরকম সমস্যা কিন্তু হরহামেশাই হয়ে থাকে। তো এটা আসলে অনেক ইউজার থাকে সাইটে, তাদের ক্ষেত্রে ওখানে একটা গোলমাল পাকায় যাওয়া স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আপনি যদি চান একজন এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন, ট্রাস্টেড এজেন্ট অবশ্যই ট্রাস্টেড হতে হবে, কেননা এখানে এই বেটিং সেক্টরে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু লোকজন চিটার বাটপার হয়। সে জায়গা থেকে আপনি একজন ভালো এজেন্ট কীভাবে চিনবেন বা কীভাবে তার সাথে লেনদেন করবেন, কী প্রসেসে লেনদেন তারা করে, এটা কিন্তু আমরা লাইভ দেখিয়ে দিতেছি। এভাবে খোলা খোলামেলা করে অথবা এরকম বিস্তারিত কেউ দেখায় বলে আমার মনে হয় না। তো আপনি আমি এখানে জাস্ট এটা ডিপোজিট করে দেখাই দেবো। এটা আমাদের ফোন যেখান থেকে আমরা ডিপোজিট করে দিই এবং এটা একটা কাস্টমারের ফোন। সাপোজ এটা আপনার ফোন, এটা আমাদের ফোন। এখন আমি আপনাকে কীভাবে ডিপোজিট করে দিই এই বিষয়টা আপনাকে দেখাবো, আপনি লাইভ দেখতে পাবেন। তো যেটা বলতেছিলাম যে আপনি যদি ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে লেনদেন করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। এই ভিডিও সাইটে আমাদের নম্বর রয়েছে, ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা সকাল সাতটা থেকে বাংলাদেশি টাইম সকাল সাতটা থেকে রাত একটা মতো লাইনে থাকি। আপনি এর মধ্যে এর মধ্যে মেসেজ করে যে কোনো সার্ভিস লাগুক, ট্রানজেকশন লাগুক, ডিপোজিট উইথড্র যেটাই লাগুক না কেন আমরা আপনাকে কমপ্লিট করে দিতে পারবো, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না, কোনো প্রকার সময়ও লাগবে না। এখানে আপনি জাস্ট এখানে ছোট্ট একটা প্রসিডিওর আমি আপনাকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আইডি ওপেন করে রেখেছি, এই আইডিতে আমি এটা সব ডিলিট করে দিই। এখানে মেসেজ বক্সটাও ফাঁকা হয়ে গেল। আমি যদি ম্যানেজমেন্টটা দেখাই দিই আপনাদের, এখানে কিন্তু অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা নেই, ঠিক আছে। আবার যদি আমি হোম পেজ থেকে দেখাই সেখানেও কিন্তু আপনি দেখতে পাবেন এই ব্যালেন্সটা সম্পূর্ণ জিরো, ঠিক আছে, যে জিরো ব্যালেন্স, এখানে কোনো প্রকার টাকা পয়সা নেই।
এখন আমি এটাতে ডিপোজিট দেবো। ডিপোজিট দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই ডেস্ক ফোন, এখানে যে ডিপোজিটের অপশান, আবার এই যে এখানে উইথড্রর অপশান। তো কীভাবে ডিপোজিট করি এই বিষয়টা আজকে একটু দেখাই দিই। যে এখানে ডিপোজিট করার জন্য আইডিটা প্রয়োজন হবে। আইডি আমি এখানে উঠিয়ে নিচ্ছি আপনাদের সামনে, জাস্ট এটা সরাসরি লাইভ, ঠিক আছে। চোদ্দো, তারপরে আপনার পঁয়ত্রিশ, তারপরে তেরো, পঁচিশ, সাতাত্তর। আমি যদি এটা সার্চ করি তাহলে কিন্তু এই অ্যাকাউন্টটা আমরা এখানে দেখতে পাবো। যে সাদমান নাম, আমার নাম হচ্ছে সাদমান মান্না, অনেকেই চিনেন যারা লেনদেন করেন। তো যাক, এই যে আইডির নামও কিন্তু সাদমান মান্না। এখানে বিস্তারিত আমরা দেখতে পাবো। যাক, বিস্তারিত দেখতেছি না, আমি জাস্ট এখানে একটা ডিপোজিট করে দেবো। আমি যদি ম্যানেজমেন্টটা আবারও এখানে প্রবেশ করে থাকি এবং আমি একটা ডিপোজিট দিই, আনকমন একটা ডিপোজিট দিই যে একশো একশো এক টাকা দিই, ঠিক আছে, একশো দশ পয়সা দিই। এটা কিন্তু আমি জাস্ট এখানে ওকে করব, এই সাকসেস, ডিপোজিট কিন্তু হয়ে গেছে। যে ডিপোজিট কিন্তু আপনার হয়ে গিয়েছে। আমি যদি এখানে এই রিফ্রেশ করি তাহলে কিন্তু এটা চলে আসবে যে একশো এক টাকা। মানে এখানে জাস্ট কয়েকটা মিলি সেকেন্ডের সময় ব্যবধান, এই মিলি সেকেন্ডের ব্যবধানে কিন্তু আপনি ট্রানজেকশন আপনার ওকে হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে আপনারা যারা লেনদেন করবেন, এই যে টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, এই যে এটা কিন্তু অরিজিনাল টাকা, কোনো প্রকার আপনার ওই পেমেন্ট অপশান না। অনেক চিটার অফার আছে, পেমেন্ট করে আপনার কাছে টাকা নেবে, বাট ওই টাকা আপনি কখনো উঠাতে পারবেন না, ঠিক আছে। এখানে আপনি যেটা যে কারণে অ্যাড হতে পারেন সেটা হচ্ছে সাইট থেকে লেনদেন করলে অনেক ঝামেলা আছে, প্লাস অ্যাকাউন্টের টেকনিক্যাল সময় জিনিস যে কোনো সময় প্রবলেম হতেই পারে, তখন কিন্তু আপনাকে এজেন্ট বা পারদর্শী কারো কাছে দৌড়াতেই হবে। তার থেকে বেটার আপনি একজন এজেন্টের সাথে কানেক্টেড থাকবেন, বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন ঝামেলা ছাড়াই। আবার এখান থেকে কিন্তু সাপোর্টও সব ধরনের নিতে পারবেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমরা কম্পিউটার নিয়ে বসে থাকি, আপনার যে কোনো প্রবলেম সলভ করার জন্য ম্যানেজমেন্ট নিয়ে বসে থাকা হয়, ঠিক আছে। আপনি মেসেজ করলে কিন্তু আপনার বিষয়টা আমরা যত সম্ভব দ্রুত তদারকি করার চেষ্টা করি। তো এ হচ্ছে বিষয়। আমি জাস্ট এটা আনলক করে নিই। তো এতক্ষণে বুঝে গেছেন যে আসলে ডিপোজিট কিভাবে হয়, এবং যারা আক্স করেন ভাই আপনারা অরিজিনাল এজেন্ট কিনা তাদের দেখিয়ে দিলাম যে ডিপোজিট আমরা করে দিই। তো তারপরে আপনি যাচাই বাছাই করবেন আপনার মতো করে, যেহেতু আসলে টাকা পয়সার ট্রানজেকশনের ব্যাপার স্যাপার, সেক্ষেত্রে অবশ্যই আপনার যাচাই বাছাই করার এখতিয়ার আছে। আপনি যাচাই বাছাই করে ট্রাস্টেড মনে হলে আমাদের কাছে মেসেজ করতে পারেন এবং লেনদেন শুরু করে দিতে পারেন।